আল্লাহ বললেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ খাঁটি মধু খেতে হবে তাহলে ফি হিশিফা উনলিন নাস কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে 73 সালে 1973 তে নোবেল পেয়ে গেছে এজন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোভ পথ ভুলে যায় না আল্লাহ বললেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিতাখিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ওয়ামিম্মা ইয়ারিশু উচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ মৌমাছির আল্লাহ শিখাই দিছে নিচু জায়গায় কোনোদিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লা বলেন ঠিক কি আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্যা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্যা খাইদি এটা কি মুজাক্কারে সিগানা সিগা। সিকানা মাসা মাশাহআল্লাহ এটা স্ত্রী বাচক শব্দ আল্লাহ মৌমাছিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাছি কয় নাই এটা নারী মৌমাছি কইছে চিল্লা এখন সুভান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ফন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে 73 সালে 1973 তে নোবেল পেয়ে গেছে এই এই আদ্যের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিস নেচে যাওয়া মৌমাছিগুলো

যে এই মৌমাছিটা নেতৃত্ব দেয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কনসোবহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউটটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এই জন্য ইত্যাখের জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্যাখের নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু মধু আহরণ করো চিল্লায় পড়েন লাহ বা আল্লাহ বল্লে নিত্য মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও ওয়মিনাস সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও ওয়ামিম্মাই আরি সুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে ই আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে সুবহানাল্লাহ পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধাহত হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খায়ত না আর মধুআইনা লাগায় দিত আর সুস্থ হয়ে যেত সুবহানাল্লাহ পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের ফুলের ভিতরে রেমিটিক ফিবারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাদ বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাসি এনে ঢুকাই দিতে পারেন মৌমাসির হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাসি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় এখানে বাতের ব্যথা থাকলে বেদ থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ও আল্লাগ কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুমান আল্লাহ না তো এই এই কার্ল বন ফ্রিজ

আর একটা থাকে মেলবি বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা সুম্মা কুলি মিঙ্কুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট ন্যাক্টার খেলা একটা সুইট ন্যাক্টার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এর জন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা নীরজাশার পুষ্পরস আছে সব আল্লাহর মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানাই দিয়েছেন চিল্লায়ে পড়া আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং মিন কুল্লি الثمرات সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্পরস নিয়া শু ফাসলুকি সুবুল রাব্বিকি দুললা যেমন যেমন দিয়েছলা পথ আবার ফিরে এসো ইয়া কুজু মিন বুতুনিহা شراب এরপর তাদের পেট থেকে বের হয় সারা মুখতালিফুন আলওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন সুবাহান সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু খাওয়ার পো আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়াহেলি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী সুবানাল্লাহ পরে এটাই কাল ব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিচ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আরেকটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার ন্যাক্টর পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা একটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুভান তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে বাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসুবাহান আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালে আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়ে সাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা কোন ভালোবাসার দাম নদিলা দিলা আছে না নাই ডাকাই তে মধু খেয়ে শুকরিয়া করতে হবে কার চিৎকার করে বলেন শুকরিয়া করতে হবে কার আল্লাহ আল্লাহ বললেন ইখরুজু মিন বুতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না ওর পেট থেকে বের হয় মুখতালিফুন আলওয়ানুহু বিভিন্ন রঙের মধু আছে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিম হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা উনলিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে এজন্য বিশ্ব নবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে নাই বিশ্ব নবী যুক্ত আলা মধু খেতেন দুর্গন্ধযুক্ত আলা কোনো মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ বিষ্ণুবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিষ্ণুবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিষ্ণুবী খেতেন বিষ্ণুবীর স্ত্রীরা এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিষ্ণুবীকে দেওয়ার জন্য বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুহান বিষ্ণুবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিষ্ণুবীর রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন পালা তামাক দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কামা চুমিনাল মান ওয়া মা লিল আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টিন্ন খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যুগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনযলুল মিনা আল কুরআন আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা লিন নাস এজন্য সাইয়দানা ইবনে মাসউদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিশিফায় তোমাদের উচিত দুইটা জিনিস থেকে شفاء নেয়া এক হলো কুরআন দুই হলো আসালmani মধু কোন সুবহানাল্লাহ কুরআন তেলাওয়াত করলে অসুস্থদের সুস্থ করে দেয় কি সূরা ফাতিহা তেলাওয়াত করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কি আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিষাবাইলা বলবেন এগুলো কখনো খাটি মধু খেতে হবে খাটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জবে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায় খাটি মধু খেতে হবে তাহলে ফি হিসিফা নাস কত কিছু দিয়ে জানলে এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রোজ আছে ফ্রুক্টোজ আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলে শরীর গরম হয়ে যায় সুমান আল্লাহ শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না শীতকালে মধু খেয়ে রাত্রে বেলায় বের হবেন আর মাতলার পেঁচিয়ে বেরোয়া লাগবে না সুবান আল্লাহ পড়েন ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না